সম্মানিত উপস্থিতি, আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, শ্রমিক কল্যাণ ফেডারেশন লাকসাম পৌরসভার সংগ্রামী সভাপতি মাস্টার শাহ আলম, প্রোগ্রামের বিশেষ অতিথি লাকসাম পৌরসভার সম্মানিত আমির জয়নুল আবেদিন ভাই, পৌরসভার সেক্রেটারি শহীদুল্লাহ ভাই সহ আজকের এই পথসভায় সম্মানিত শ্রমিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। মানব ইতিহাসের সূচনা থেকেই মানুষ শ্রেণী বৈষম্য, বর্ণ বৈষম্যের শিকার। হাজার হাজার বছর থেকেই এক শ্রেণীর মানুষ মনিব, এক শ্রেণীর মানুষ দাস হিসাবে পরিণত ছিল। আজকে আমরা হাটে বাজারে যেভাবে গরু ছাগল বিক্রি করি, এক সময় এভাবে মানুষ বেচা কিনি হতো দাস হিসাবে চিরদিনের জন্য। আল্লাহ রাসূল তার বিদায় হজের মাঠে সেদিন দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা দিয়েছেন, আজকের এই দিনে আরবের উপর অনারবের, অনারবের উপর আরবের, কৃষ্ণাঙ্গের উপর শ্বেতাঙ্গের, শ্বেতাঙ্গের উপর কৃষ্ণাঙ্গের, মানুষের উপর মানুষের সমস্ত কর্তৃত্ব প্রভুত্বের অবসান ঘটছে। সমস্ত মানুষ এক, তার মর্যাদা এক, তার সম্মান এক। শুধু মর্যাদাগত পার্থক্য হবে কে কত বেশি আল্লাহকে ভয় করে। সম্মানিত উপস্থিতি, এই বৈষম্য শুধু মালিক শ্রমিকে নয়, ধর্মে ধর্মে, বর্ণে বর্ণে। আমাদের এই ভারতীয় উপমহাদেশ, যাকে হিন্দুস্তান বলা হতো, এখানেও হিন্দু ধর্মের ভিতরে, সনাতন ধর্মের ভিতরে চার শ্রেণীর লোক ছিল। একটা ব্রাহ্মণ, একটা ক্ষত্রিয়, একটা বৈশ্য, একটা শূদ্র। বৈশ্য এবং শূদ্রদের কোনো সামাজিক মর্যাদা ছিল না, অধিকার ছিল না। আজকে কালের বিবর্তনে এই শ্রেণী বৈষম্য অনেকটা কমে আসছে, আলহামদুলিল্লাহ। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, 1500 বছর আগে আল্লাহ রাসূল শ্রমিকদের অধিকার সম্পর্কে বলে গেছেন। প্রথমত, যে শ্রমিকরা তারা যে পরিশ্রম করে তার গায়ের ঘাম শুকাবার আগে তার পাওনা মিটিয়ে দাও। তোমরা যে ধরনের বাসস্থানে থাকো তাদেরকে সেই ধরনের বাসস্থানে থাকতে দাও, সেই ধরনের পোশাক দাও, একই ধরনের খাবার দাও। মানুষে মানুষে মর্যাদাগত পার্থক্য করো না। আমরা দেখেছি ফিলিস্তিন বিজয়ের পরে ওমর রাদিয়াল্লাহু যখন জেরুজালেম নগরীর চাবি গ্রহণ করার জন্য সুদূর মদিনা থেকে রওনা দিলেন, অর্ধ দুনিয়ার খলিফা একজন মাত্র ভৃত্যকে নিয়া, একটি মাত্র উট নিয়া, সেদিন পালাক্রমে তার চাকর একবার উটে বসতেন, তিনি রশি ধরে টানতেন, আবার তাই তিনি উটে বসতেন, তার গোলাম রশি ধরে টানতেন। সর্বশেষ যখন জেরুজালেম নগরীতে পৌঁছেন, তখন পালাক্রমে মনিব অর্ধ দুনিয়ার খলিফা ছিলেন উটের রশি ধরে টানা অবস্থায়, আর ভৃত্য ছিলেন উটের উপরে। এই হচ্ছে গোটা বিশ্ববাসীর জন্য এভিডেন্স। এই শ্রমিকরা বছরের পর বছর তাদের আন্দোলন করেছে, এই আন্দোলন করতে গিয়ে জীবন দিয়েছে।
1886 সালের আমেরিকার শিকাগো শহরের হে মার্কেটে দৈনিক 8 ঘন্টা শ্রম ঘন্টা নির্ধারণের দাবিতে হাজার হাজার শ্রমিক সেদিন জড়ো হয়েছিল। আর পুলিশের নির্বিচারের গুলিতে তাৎক্ষণিকভাবে 10-12 জন শ্রমিক নিহত হয়। তারপর 4 তারিখ, 6 তারিখ, 8 তারিখ আরো শ্রমিকের মৃত্যু হয়। এভাবে শ্রমিক আন্দোলন থেমে থাকতে পারেনি, শ্রমিক আন্দোলন চলতে থাকে। 1889 সালে প্যারিসে একটি আন্তর্জাতিক সম্মেলন হয় যে ফরাসি বিপ্লবের 100 বছর পূর্তিতে। সেখানে বছরে প্রত্যেক শ্রমিকের দৈনিক 8 ঘন্টা সময় নির্ধারণ করে সিদ্ধান্ত হয় 1লা মে আন্তর্জাতিকভাবে শ্রম দিবস পালন করা হবে। আজকে বাংলাদেশ সহ বিশ্বের 80টি দেশে দিবস পালন হয়, কিন্তু আমাদের শ্রমিকদের অধিকার এখনো নিশ্চিত হয় নাই। এখনো শ্রমিকদের কর্মঘণ্টা নিশ্চিত হয় নাই, এখনো ন্যায্য মূল্য নির্ধারণ হয় নাই, এখনো শ্রমিকদের উপর নির্যাতন চলে, জুলুম চলে। এদেশে লেবার কোড আছে, লেবারের জন্য শ্রম আইন আছে, কিন্তু তার কার্যকারিতা নাই। এটা কখনোই হবে না যতদিন না ইসলামী সমাজ, ইসলামী আইন প্রতিষ্ঠা না হয়। এজন্য শ্রমিক কল্যাণ ফেডারেশন দুইটা কাজ করে। একটা হচ্ছে শ্রমিকদের পরকালীন কল্যাণের জন্য কাজ করে, শ্রমিকদের জীবনের চরিত্র আখলাক পরিবর্তনের কাজ করে, শ্রমিকদের পাশাপাশি দুনিয়ার কল্যাণের জন্য তাদের অধিকার রক্ষার জন্য কাজ করে। আমাদের সভাপতি বলেছেন, আপনারা কোন শ্রমিক যদি এখানে নির্যাতিত হন, আপনাদের পাশে শ্রমিক কল্যাণ ফেডারেশন থাকবে। যে কোনো আইনি সহযোগিতা, মানবিক সহযোগিতা আমরা দেব ইনশাআল্লাহ। আমি পৌরসভার বর্তমান দায়িত্বপ্রাপ্ত প্রশাসক আমাদের ইউএনও মহোদয় দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সামান্য ইজারার বিনিময়ে এখানে যে চাঁদাবাজির বৈধতা দিচ্ছেন, আমার হাতে পৌরসভার টোকেন আছে, প্রতিটি রিক্সা যতবার ঢোকে অতবার 20 টাকা দিতে হয়, প্রতিটি সিএনজিকে 50 টাকা দিতে হয়, প্রতিটি ট্রাককে চাঁদা দিতে হয়। আমি বলবো এই চাঁদা বন্ধ করেন। আপনারা এক একটা ভবনে বছরে 50,000, 1 লাখ টাকা ট্যাক্স বসিয়েছেন, প্রতিটি দোকানে হাজার হাজার টাকা বসিয়েছেন। এই পৌরসভার পেট কত বড়, এখানে খিদে কত বেশি, এই দরিদ্র শ্রমিক থেকে চাঁদা দিতে হবে। এই ইজারা বন্ধ করুন, নচেত আমরা এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ গড়ে তুলব। আপনারা চাঁদা দেওয়া বন্ধ করেন, এই ইজারার টাকা ফেরত দেন। আমরা লাকসাম পৌরসভাকে চাঁদা মুক্ত চাই, সন্ত্রাস মুক্ত চাই, দুর্নীতি মুক্ত চাই। এটাই হবে এবারের মে দিবসের আমাদের আহ্বান। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় উপস্থিতি।